ভাবুন, আপনি এমন একটা দুনিয়ায় আছেন যেখানে আপনি যা চাইবেন তাই পাবেন। এক কথায় দুনিয়াতেই স্বর্গ পেয়ে যাবেন। আর যদি সত্যি এরকম কিছু হয়, তাহলে আপনি কি বলবেন? আজকে আমি আপনাদের প্রমাণ করে দিব যে হ্যাঁ, এরকম একটা সময় আসবেই। কল্পনা করুন, মানুষের মস্তিষ্কে একটা ছোট্ট ব্রেন চিপ বসানো হয়েছে। এই চিপ সরাসরি আপনার নিউরনের সঙ্গে যুক্ত। আপনি যদি বলেন, আমি এখন একটি প্রাসাদ চাই, তাহলে আপনার চোখের সামনে মুহূর্তেই এক রাজপ্রাসাদ তৈরি হবে। দেয়াল, আলো, এমনকি বাতাসের স্পর্শ পর্যন্ত বাস্তব মনে হবে, কারণ চিপ আপনার ভিজুয়াল আর সেন্সরি কর্টেক্সে সরাসরি সিগন্যাল পাঠাচ্ছে। ধরুন আপনার ক্ষুধা লেগেছে। আপনি বললেন, আমাকে ফল খেতে দাও। সাথে সাথে আপনার হাতে ফল চলে আসলো। আপনি ফল খাচ্ছেন, জিভে ফলের স্বাদ চলে এলো, নাকে ঘ্রাণ ছড়িয়ে পড়ল, এমনকি মনে হল পেট ভরে গেছে। অথচ বাস্তবে আপনার সামনে কোনো ফল নেই, শরীরে কোনো খাবার ঢোকেনি। এটা হচ্ছে শুধু মস্তিষ্ককে প্রতারণা করে বানানো এক ভ্রম। এর চেয়েও ভয়ঙ্কর হল, আপনি চাইলে মৃত প্রিয়জনদের সঙ্গেও দেখা করতে পারবেন। এআই আপনার স্মৃতিকে ব্যবহার করে তাদের অবতার তৈরি করবে। আপনি তাদের সঙ্গে কথা বলবেন, হাসবেন, এমনকি হাতও ধরবেন, কারণ চিপ আপনার স্পর্শ আর আবেগ নিয়ন্ত্রণ করছে। ধীরে ধীরে মানুষ এমন এক জগতে ঢুকে যাবে যেখানে সবকিছু তার ইচ্ছা মতো মিলবে। কেউ প্রাসাদে থাকবে, কেউ সবুজ বাগানে, কেউ অসীম সম্পদের মালিক হয়ে উঠবে। সবাই মনে করবে তারা সুখে আছে, কিন্তু বাস্তবে শরীর শুয়ে আছে এক অন্ধকার ঘরে, দুর্বল আর ক্ষুধার্ত অবস্থায়। এই ভ্রমের পেছনে তাদের আসল দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে। এটাই সেই প্রতারণা, একটি মিথ্যা স্বর্গ, যেখানে মানুষ জেগে থেকেও স্বপ্ন দেখবে। ঠিক যেমন হাদিসে দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে, সে মানুষকে স্বর্গ দেখাবে, অথচ সেটা আসলে হবে ধ্বংসের আগুন। আজ আমরা যে এআই আর ব্রেন চিপের অগ্রগতি দেখছি, তাতে বোঝা যায় এই প্রযুক্তি হতে পারে সেই দাজ্জালের ফিতনার আধুনিক রূপ, যা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে ভ্রমের মধ্যে বন্দী করে ফেলবে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই প্রযুক্তির ভিত্তি তৈরি হয়ে গেছে। এলন মাস্কের নিউরালিঙ্ক ইতিমধ্যেই বানরের মস্তিষ্কে চিপ বসিয়ে তাদের শুধু চিন্তার মাধ্যমে ভিডিও গেম খেলতে সক্ষম করেছে। এমনকি 2024 সালে তারা মানুষের উপরও পরীক্ষা শুরু করেছে। অন্যদিকে এআই এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষের কণ্ঠস্বর, মুখ, এমনকি পুরো শরীর নকল করতে পারে। আজকের চ্যাট জিপিটি বা অন্যান্য জেনারেটিভ এআই মডেল মুহূর্তের মধ্যে মানুষের মতো কথা বলতে পারে, ছবি আঁকতে পারে বা ভুয়া স্মৃতি বানাতে পারে।
তাহলে আপনারাই বলুন, দাজ্জালের এই ফেতনা পৃথিবীতে আসতে পারে কি না?